আপনি কি Free Fire গেমস খেলেন? কম মূল্যে ডায়মন্ড উইকলি, মান্থলি, মেম্বারশিপ ও স্পেশাল অফার টপ আপ করতে চান, কিন্তু চারিদিকে রয়েছে হাজারো প্রতারণার ফাঁদ, আর আপনি খুঁজে চলেছেন বিশ্বস্ত ওয়েবসাইট ও অ্যাপস। তবে এখনই গুগলে সার্চ করুন putibazar.com অথবা প্লে স্টোরে সার্চ করুন putibazar.com এবং ইনস্টল করুন। Putibazar.com এ লগ ইন করে Free Fire UID code top up select করুন। ইচ্ছে মতো ডায়মন্ড সংখ্যা সিলেক্ট করে Free Fire আইডি কোড দিয়ে বিকাশ নগদ পেমেন্ট অপশন সিলেক্ট করে বাই নাও ক্লিক করুন এবং বিকাশ সিলেক্ট করুন। এরপর আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে কনফার্ম করুন এবং আপনি সাথে সাথে ওটিপি কোড পাবেন। কোড বসিয়ে কনফার্ম করে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিন। এখন অটোমেটিক্যালি আপনার অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে 30 সেকেন্ডের মধ্যে। এখন গেমসে গিয়ে চেক করুন। এছাড়াও আমাদের থেকে পাচ্ছেন ইউনিপিন, ভাউচার, পাবজি, ইউসি ইত্যাদি। যে কোনো সমস্যায় পড়লে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আর দেরি কিসের? বিশ্বস্ততার সাথে এবং কম মূল্যে ডায়মন্ড কিনতে এখনই অর্ডার করুন putibazar.com এ।